ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে তাবরিজ শহরের কাছে পারস্য উপসাগর ঘেঁষে চলছে চরম ব্যস্ততা। শত্রুপক্ষের হামলার প্রস্তুতি আগে থেকে টের পেতেই এখানে স্থাপন করা হয়েছিল ঘাদির রাডার। এবার কোনো টু শব্দ না করে এই রাডার আরও সম্প্রসারিত করছে ইরানের সেনাবাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। হুমকি মোকাবেলায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে চলছে তেহরানের কর্মযজ্ঞ। সবার আগে রয়েছে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের নাম। গাজায় ইসরায়েলি আগ্রাসন, যুক্তরাষ্ট্রের ইয়েমেনে হামলা, হুথিদের লোহিত সাগরে হামলা, সব মিলিয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এমন অবস্থায় পরমাণু চুক্তিতে না আসলে ইরানে যুক্তরাষ্ট্র হামলা করতে পারে, এমন আশঙ্কায় নিজেদের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে তেহরান।